দর্শক, শুরু হয়ে গেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। বাংলাদেশ এ গ্রুপে লড়াই করছে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে। শুরুতেই উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ ভারতের কাছে বড় ধরনের পরাজয় বরণ করেছে। দর্শক, আসলে বাংলাদেশ বরাবরই আইসিসি যে কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা যে কোনো ইভেন্টেই হোক গেলেই আসলে ভালো করতে পারছে না। সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশ টিমের হেরে যাওয়ার কারণগুলো কি কি এবং বাংলাদেশ টিম কি কি করলে আসলে ভালো খেলতে পারতো বা আরো ভালো করতে পারতো, এই সব কিছু বিষয় নিয়ে আমরা সাধারণ যে দর্শক তাদের সাথে কথা বলবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক Quraish নিউজের পর্দায় বাংলাদেশ খেলার হারার কারণ কি। ভাই, এই যে ভারতের সাথে বাংলাদেশ হেরে গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, শুরুতে একটা ধাক্কা, কিভাবে দেখছেন আপনি?
আসলে আমার কাছে মনে হয় এখানে অ্যাজ এ টিম হিসাবে একজনের সাথে একজনের যে কমিউনিকেশন এবং কনফিডেন্ট যে থাকার কথা, এই জিনিসটার অভাবের কারণে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ টিম খুব একটা ভালো খেলতে পারে না। এখানে কনফিডেন্ট লেভেলটা যদি তারা শুরু থেকে ধরে রাখতে পারতো, আমার মতে এটা আরো ভালো কিছু হতো।
বাংলাদেশ একটা ম্যাচও জিতবো না, কেননা ভালো ভালো প্লেয়ার লওয়া হয় না। আমাদের সাকিব আল হাসান আমরা অনেক মিস করি। তো আপনি দেখেন যে মাহমুদুল্লাহ যে বসাইছে ওই জায়গায় শান্তরে বসায় যদি মাহমুদুল্লাহরে নিত, আমি মনে করি অনেক ভালো হইতো। জাকির আলী অনেক এবং তাওহিদ হৃদয় অনেক ভালো খেলছে। যদি ওই জায়গায় মাহমুদুল্লাহ থাকতো, লাস্ট ফিনিশিং এ আরো যদি 30 থেকে 40টা রান হইতো, আমাদের জন্য খুবই ভালো হইতো। আপনি ওই জায়গায় একজন প্লেয়ার যাকে বিপিএল এ বসায় রাখছে তাকে অধিনায়ক দিছে, তার খেলা তো আমি মনে করি না কোনো ভালো একটা ইতে তার যে রান নাই, তাকে কি কারণে যেন অধিনায়ক দেওয়া হয়েছে আমি এটা আমার ইতে মনে হয় না।
শান্তকে আগে বাদ দিতে হবে, কারণ ও ক্যাপ্টেন্সি, ওর কোন ফর্ম নাই এখন পর্যন্ত, তো কেন ওকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো? ও তো এখন ওকে বাদ দিয়ে হয়তো ইয়াকে নিতে পারতো, নাইম শেখ বিপিএল এ ভালো খেলেছে, যে লিটনও ভালো খেলেছে, ওদেরকে নিতে পারতো।
না, আমার নাজমুল হাসান শান্ত দেখেন বরিশালে যে জায়গায় ওকে বসানো হয়েছে সে জায়গায় দেখেন ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওকে অধিনায়ক দেওয়া হয়েছে, কিন্তু এই নাজমুল হাসান শান্তর অধিনায়ক এ জায়গায় মোটো কাম্য না।
এই যে বাংলাদেশ ওয়ানডেতে আসলে দীর্ঘদিন যাবত ভালো খেলছে না, আসলে এর কারণ?
আমি এর আগে প্রশ্ন আপনাকে এটা করতেছি যে বাংলাদেশ লাস্ট ভালো খেলছে কবে? বাংলাদেশে মানে আমার মনে হয় না রিসেন্ট টাইমে বাংলাদেশ কখনোই ভালো খেলছে। একটা দলের জন্য তো আসলে মানে শেষ পর্যন্ত জেতার জন্য ওদের মানে একটা কি বলবো যে প্রিপারেশন দরকার হয়, ওদের হচ্ছে প্ল্যানিং দরকার হয়। আমার তো মনে হয় না বাংলাদেশ দলের আসলে কোনো কিছুই আছে। যেই দল ম্যাচের আগে মানে ম্যাচের আগের দিন পর্যন্ত ওরা সফট ড্রিঙ্কস খাইতে পারে, তেলযুক্ত খাবার খাইতে পারে, ওই টিমের কাছ থেকে আপনি কি আশা করবেন? মানে এই প্রশ্নটা আমার কাছে মনে হয় যে বৃথা।